থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, অনেকদিন বেঁচে থাকে মানুষ। মানে ভালো খাওয়া হবে, ঘুম কামাই হবে না, আর কাজ করতে হবে দেহই যতটুক পারে ততটুক। মানে অতিরিক্ত যদি পরিশ্রম করো, হাড় ভাঙা খাটনি করো, তাহলে হয় না। হ্যাঁ, আমাদের মজনু কিন্তু দেখেছে, আমাদের এই মজনু কিন্তু এসেছে বন্ধুরা। এখন মানে কাজের সময় তো এই গাড়িতে অনেক লাভ। ওই দূরে চলে যাচ্ছে। মানে আমাদের সবার বাড়ি তো একই গ্রামে পাশাপাশি, এই কারণে ওই ও দূরে যাচ্ছে, তাই একটু দেখা করে গেলে নাকি।
ওই ওই দুটো
কার
আয় যদি
কোন জুড়ি বলছে আর নেবে না, বলছে নেবে না।
আজ যদি আজ যদি হ্যাঁ ওই এই গাড়িটা সে তুই জিজ্ঞেস করে দাদা, জিজ্ঞেস করে হাসানের সাথে দেখা যায় দোকান থেকে কিছু নেক্সট বলতে। আয় ভাই আয়।
এখন তাহলে এরম নতুন গাড়ির দাম কত?
প্রায় দুই লাখ টাকা দাম।
প্রায় দুই লক্ষ। আর এই দুই লক্ষ টাকায় কিন্তু একটা গরু হবে গাড়ি টানা মতো নাকি? মানে চার লক্ষ টাকার কম এই গাড়ি টানা গরু হয় না, আর ওতে পড়তাও হয় না। এতে মানে দুই লক্ষ আড়াই লক্ষ টাকায় হয়ে যাবে, আবার ধান পাওয়া বেশি হবে। এই তো চলে যাচ্ছে। আবার ওই দিক থেকে আর একটি গাড়ি কিন্তু আসছে বন্ধুরা, ওই তো। হুম, আমাদের শামিম আর হাসান কিন্তু বন্ধুরা দেখেছে কি ভাই ওতে যাইতে বলছে, অনেক হবে।